প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD টাইলস ফিটিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজ এই তিন স্টেপের সিঁড়ির কাজটা করে আপনাদের দেখাবো, তো সবাই পুরোপুরি দেখবেন। এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ কাজ দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তো বালিটা আপনার চার বস্তা বালি আর এক বস্তা সিমেন্ট দিয়ে বালিটা বানাতে হবে। তারপরে ভালোভাবে বালিটা দোরসা করে নেবেন। এইভাবে বালিটা বানিয়ে নিলেই হবে। বালিটা খুব সুন্দরভাবে সেটিং করে নিতে হবে সমানভাবে। এখন টাইলসটা সেটিং করে নিয়ে মানে প্রথম অবস্থায় প্রথম সিঁড়ির ধাপটা শুধু বালির উপরে রাব করে নিতে হবে। রাব করে নিয়ে রাইজার লাগাতে হবে। রাইজার লাগিয়ে তারপরে উপরের টাইলসটা ফিটিং করতে হবে। তো অবশ্যই যখনই রাব করবেন স্পিরিট লেভেল দিয়ে দেখবেন যে লেভেল আছে নাকি, একবারে লেভেল থাকবে এই পাশ থেকে ও পাশ। দেখুন একবারে স্ট্রেট লেভেল আছে, আর হালকা একটু ঢাল থাকবে যেন পানি পড়লে নেমে যায়। এখন রাইজারের মাপ দিয়ে রাইজার কাটতে হবে। তো আশা করি সবাই স্পিরিটের মাপটা বুঝেন। দেখুন এখন রাইজারের মাপটা নিয়েছি, এই মাপেই টাইলস কাটতে হবে।
আর সাইডের রাইজারটা একটু মানে ভিজা আছে, তো তার জন্য একটু শুকনা সিট মেরে নিলে ভালো হয়, তাহলে টাইলসটা খুব ভালোভাবে ধরে। স্পিরিট লেভেল দিয়ে দেখতে হবে যে আসলে আপনার রাইজারটা স্ট্রেট সোজা আছে নাকি, অবশ্যই স্পিরিট লেভেল মেপে দেখবেন। ঠিক এইভাবেই সবগুলো রাইজার লাগিয়ে নিতে হবে। তো আরেকটা বিষয় বলি, চ্যানেলে নতুন হলে হলে অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন। আমরা এই টাইলস সংক্রান্ত ভিডিও আমাদের এই চ্যানেলে নিয়মিত দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই কোনো কাজের বিষয়ে যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমাদের এই চ্যানেলে। আর যারা এই চ্যানেলটা SUBSCRIBE করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা বিষয়, এই সিঁড়ির টাইলসটা আপনার তিরিশ সেন্টি বাই তিরিশ সেন্টি, তো এক ফিট বাই এক ফিট টাইলস। অনেক সময় অনেক সিঁড়ি থাকে আপনার দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, তো এটা বারো ইঞ্চি বারো ইঞ্চি সিঁড়ির ধাপ।
দেখুন আমরা রাব করে রেখেছিলাম, এখন একটা একটা টাইলস উঠিয়ে টাইলসটা ফিটিং করতে হবে। অবশ্যই সিঁড়িতে টাইলস লাগালে প্রথম ধাপটা রাব করে নিলে ভালো হয়, তাহলে আপনার রাইজারে যে ফাঁকা থাকে সেই ফাঁকা যদি বালু ভালোভাবে না না দেওয়া হয় তাহলে টাইলস আউস করবে, কাজটা ভালো হবে না টাইলসের নিচে বালি না থাকলে। আসলে এক একজন এক একভাবে কাজ করে, তো আমরা যেভাবে দেখাচ্ছি তো আশা করি এইভাবে কাজ করলে সব মিস্ত্রির ক্ষেত্রে কাজ করতে সুবিধা হবে। তো এইভাবে প্রত্যেকটা টাইলস উঠা উঠাতে হবে, উঠিয়ে তারপর আপনার বালিটা ভালোভাবে সেটিং করে নিয়ে তারপর টাইলসটা ফিটিং করতে হবে। তো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন সিঁড়ির কাজটা কিভাবে করতে হয়। আর দুই তলার উপরে সিঁড়ির টাইলস ফিটিংয়ের কাজ আমরা খুব তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। দেখুন সিমেন্ট পানিটা খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, একটু কেটে দিবেন, তাহলে পানিটা ভিতর দরেই পৌঁছাবে। আর ভিতরে যদি শুকনা থাকে তাহলে কাজটা ভালো হবে না। প্রথম ধাপের কাজ শেষ, এখন দ্বিতীয় ধাপের কাজ করব। তো দেখুন দ্বিতীয় ধাপের রাইজারটা মাপ নিয়ে নিলাম। তো যেহেতু আপনার এটা তিরিশ সেন্টিমিটার আছে, তো আশা করব আর আপনার টাইলসটা মাঝ সেন্টারে পনেরো সেন্টিমিটার করলে হলে টাইলসটা দোনো পিসই দোনো পিস কাজে লেগে যাবে। দেখুন মাঝ সেন্টারে করে নিয়েছি। আর সিঁড়ির রাইজারগুলো সম্পূর্ণ এক মাপে থাকবে।
তো মাটাম ধরে দেখবেন যে মাটাম ঠিক আছে নাকি রাইজারটার, দ্বিতীয় দ্বিতীয় ধাপেরটা। আর স্পিড ধরলেও চলবে। দেখুন এখন মাপ দিয়ে দেখতে হবে যেই পাশ ওই পাশ আর রাইজার ঠিক আছে নাকি। তো এই সিস্টেমে সম্পূর্ণ রাইজারটা লাগিয়ে নেবেন। দেখুন আমরা রাইজার লাগিয়ে ফেলেছি, তো সেটা দেখাচ্ছি না। সেম প্রসেসে টেপ দিয়ে মেপে মেপে এক সমান থাকবে সিঁড়ির ধাপ।
দেন আর খাইবো শেষ। মশা কামড়ে দিত লাগে না।
আরেকটা বিষয়, সিঁড়ির যেই ধাপগুলো থাকবে প্রত্যেকটা সিঁড়ির ধাপের আপনার সামনের দিকে ডাল থাকবে, তাহলে পানি পড়লে যেন পানিটা নিচে নেমে যায়, পানি জমে না থাকে।
কাকা আলম কোথায়?
অবশ্যই সেই সেই দিকটা খেয়াল রাখতে হবে।
এক হাতে মোবাইল আর হাতে মোবাইল ধরছি, কেমনে দিব?
ঠিক সেম প্রসেসে তৃতীয় ধাপের কাজটাও করবেন। তো এইভাবে কাজ করলে যে কোনো সিঁড়ির কাজই করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
সোজা করা যাবে মানে নয়টা মেশিন আগা
আর যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাদের, আমরা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের।
হুম চুপ খাওয়া দূর। তাহলে তো বাড়িতে নাম আছে শরীফ, নাম যার শরীফ সে অনেক গরিব।
দেখুন সম্পূর্ণ কাজটা শেষ করেছি আমরা। এখন খুব ভালোভাবে ফোম পানি ফোম দিয়ে ভালোভাবে পুষে দিতে হবে যেন কোনো সিমেন্ট লেগে না থাকে।
দেখুন সম্পূর্ণ একবারে ক্লিয়ার করে দিতে হবে পুছে। আর জয়েন্টটা অবশ্যই ভালোভাবে ব্লেড ব্লেড মেরে দিতে হবে যেন জয়েন্টে কোনো সিপিন না থাকে পুটিং করার জন্য। দেখুন কাজ পোছা শেষ। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে কাজ করতে হয় সিঁড়িতে। তো আজকের মতন এই পর্যন্তই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।